ফুলবাড়ীতে পিওর হেলথ ডায়াগনস্টিক সেন্টারের ব্যবস্থাপনায় মাদ্রাসার ছাত্রদের ফ্রি রক্তের গ্রুপ নির্ণয় ক্যাম্পেইন অনুষ্ঠিত। মোহাম্মদ আশরাফুল ইসলাম, ফুলবাড়ী, দিনাজপুর প্রতিনিধি। দিনাজপুরের ফুলবাড়ীতে মরহুম আল্লামা জাফরুল্লাহ খান এর প্রতিষ্ঠিত মুত্তাকী কল্যাণ ফাউন্ডেশনের আয়োজনে পিওর হেলথ ডায়াগনস্টিক সেন্টার এর ব্যবস্থাপনায় ফ্রি রক্ত গ্রুপ নির্ণয় ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। একুশ জুন শনিবার বিকেল তিনটায় কানাহার মাদ্রাসা প্রাঙ্গণে এই ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়। ফ্রি রক্তের গ্রুপ নির্ণয় ক্যাম্পেইনে শতাধিক মাদ্রাসার শিক্ষার্থীর রক্তের গ্রুপ নির্ণয় করা হয়। এ সময় উপস্থিত ছিলেন মুত্তাকী কল্যাণ ফাউন্ডেশনের এর সভাপতি ও ফুলবাড়ী রিপোর্টার্স ইউনিটির সহ সভাপতি ডক্টর সুলাইমান মণ্ডল, সাধারণ সম্পাদক এস এম নাজিব, যুগ্ম সাধারণ সম্পাদক সাংবাদিক আল আমিন বিন আমজাদ, কানাহার মাদ্রাসা শিক্ষা পরিচালক মুফতি নজিবুল্লাহ। ফ্রি ক্যাম্পেইন পরিচালনা করেন doctor Shahriar Sarkar, doctor Shamimuddin, lab technologist Hijal Ahmed. Free রক্তের গ্রুপ নির্ণয় করা মাদ্রাসার শিক্ষার্থীরা রক্তদানে উৎসাহী হবে বলে আশা করেছেন ফাউন্ডেশন কর্তৃপক্ষ। এ বিষয়ে সাধারণ সম্পাদক এস এম নাজিব জানান, অসহায় রোগীদের বিশুদ্ধ রক্ত প্রদানে আমরা কাজ করে যাচ্ছি। আশা করছি মাদ্রাসার শিক্ষার্থীরা অসহায় রোগীদের জন্য ফ্রি রক্তদানে সবসময় প্রস্তুত থাকবেন। এ সময় কানাহার মাদ্রাসার শিক্ষা পরিচালক মুফতি নজিবুল্লাহ বলেন, এটি একটি অত্যন্ত ভালো কাজ, আমাদের প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা রক্তদানে উৎসাহ হবে। মুক্তি কল্যাণ ফাউন্ডেশন এর সভাপতি ও ফুলবাড়ী রিপোর্টার্স ইউনিটির সহ সভাপতি ডক্টর সুলাইমান মণ্ডল বলেন, বর্তমান সমাজে ভালো রক্ত পাওয়া কঠিন ব্যাপার, তাই মাদ্রাসা শিক্ষার্থীদের রক্তের নির্ভেজাল তাদের রক্ত নির্ণয় হলে যে কোনো মুমূর্ষু রোগীর জন্য সহায়তা হবে। ফ্রি ব্লাড গ্রুপ ক্যাম্পেইন পরিচালনার সময় ডক্টর সারিয়া সরকার আমাদের এই উদ্যোগ শুধুমাত্র গ্রুপ নির্ণয় করার পাশাপাশি অসহায় মানুষ যাতে ভালো ও সঠিক রক্ত সরবরাহ করা।